সম্মানিত জেলা সেক্রেটারি, উপজেলা পৌরসভার নেতৃবৃন্দ, সংগ্রামী ভোলাবাসী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা জানেন, প্রায় দীর্ঘ 32 বছর ধরে বিভিন্নভাবে ফিলিস্তিনের মুসলমানদের উপরে ইহুদিদের নির্যাতন জুলুম চলছে। বিশ্বের অনেক বড় পরাশক্তির সহযোগিতা নিয়ে বিভিন্ন সময়ে ফিলিস্তিনের মুসলমানদের উপরে নির্মমভাবে হত্যাযজ্ঞ চালিয়ে আসছিল। বিগত কয়েক মাস ধরে যুদ্ধ চলার পাশাপাশি উভয় দেশের আলোচনা সাপেক্ষে যুদ্ধ বিরতি নেওয়া হয়েছিল, কিন্তু এই যুদ্ধ বিরতি চুক্তি ভঙ্গ করে গত কয়েকদিন ধরে গাজার মুসলমানদের উপর নির্মম নির্যাতন চলছে। গতকালকে নির্মমভাবে নিরস্ত্র শিশু নারীদের উপরে নির্মম নির্যাতন, জুলুম, হত্যাযজ্ঞ ঘটিয়েছে। আমরা পিছনের ইতিহাস দেখেছি, যারা এই চুক্তি ভঙ্গ করে অন্যায় ও জুলুম করেছে তাদেরই পতন ঘটেছে। সুতরাং আগামী দিনে এই সকল জুলুমকারীদের, ইহুদিদের পতন বিশ্বে হবে ইনশাআল্লাহ। আজকে বিশ্বের সকল মুসলমানদেরকে জাগরণ তুলতে হবে যে বিশ্বের মুসলিম এক হও, জিহাদ করো, সংগ্রাম করো। আজকে দৃঢ়তার সাথে ঘোষণা করতে হবে, আগামী দিনে যদি কেউ আর মুসলমানদের বিরুদ্ধে চোখ রাঙিয়ে তাকাতে চায়, বিশ্বের মুসলিম ঐক্যবদ্ধভাবে তাদের চোখ উপড়ে ফেলে দেবে ইনশাআল্লাহ। সংগ্রামী ভাইরা, আসুন আমরা সিদ্ধান্ত গ্রহণ করি, আর কোন আপোষ নাই, এবার হবে সংগ্রাম। সুতরাং এই সংগ্রামের মাধ্যমে মুসলমানদের বিরুদ্ধে, মোমেনদের বিরুদ্ধে যে ষড়যন্ত্র হবে, সকল ষড়যন্ত্রকে ধূলিসাৎ করে দিতে হবে। গাজার মুসলমানদের যে রক্ত ঝরেছে, এই রক্তের বিনিময়ে বিশ্বব্যাপী ইসলামী জাগরণ তৈরি হবে ইনশাআল্লাহ। আসুন সবাই ঐক্যবদ্ধ হই। নারায়ে তাকবীর।